বাংলাদেশ নৌবাহিনীতে অনলাইন আবেদন করা থেকে চূড়ান্ত চাকরি হওয়া পর্যন্ত সম্পূর্ণ মাঠের কার্যক্রম গাইডলাইন ভিডিওতে আমি সজীব আহমেদ আপনাদের সবাইকে স্বাগতম জানাই। যারা এই চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করবেন। ধন্যবাদ। চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশ নৌবাহিনীর মাঠের কার্যক্রম সম্পর্কে। আবেদন প্রক্রিয়া। প্রথমে আপনাকে বাংলাদেশ নৌবাহিনীর ওয়েবসাইট থেকে নাবিক পদে আবেদন করতে হবে। আবেদন প্রক্রিয়া খুবই সহজ। আপনার এসএসসি যে কোনো একটি সার্টিফিকেট নিয়ে আপনার নিকটস্থ অনলাইন কম্পিউটারের দোকানে গিয়ে আবেদন করতে পারবেন। এরপর আপনাকে দেখতে হবে সার্কুলারে আপনার জেলার পরীক্ষার মাঠ কত তারিখে বা কোন দিন, সে অনুযায়ী আপনার প্রস্তুতি নিতে হবে। বিদ্রোহ বাংলাদেশ নৌবাহিনীর নাবিক পদে আবেদন করলে কোনো রকম মেসেজ আসে না, বরং সার্কুলারে জেলাভিত্তিক পরীক্ষা তারিখ উল্লেখ থাকে। মাঠে যাওয়ার আগে আপনার করণীয় কী কী? প্রথমে আপনার সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্রগুলো সংগ্রহ করতে হবে। আপনাকে অবশ্যই পরিপাটি হয়ে মাঠে যেতে হবে। অবশ্যই একটি শর্ট প্যান্ট পরিধান করতে হবে। আপনি চিন্তা করবেন এমনভাবে যে আপনি পরীক্ষায় শেষ পর্যন্ত টিকবেন। তাহলে আপনাকে পরীক্ষা প্লাস মেডিকেল প্লাস ভাইবার জন্য ড্রেস আপ ও শরীরের সকল জায়গা পরিষ্কার করতে হবে। মাঠ করার কার্যক্রম। অবশ্যই পরীক্ষার দিন সকাল 8টার পূর্বে আপনাকে মাঠে উপস্থিত থাকতে হবে। যদি আপনি দেরি করে মাঠে আসেন তাহলে আপনাকে মাঠে প্রবেশ করতে দেওয়া হবে না। আর ডিফেন্স বলে সব কিছু নিয়ম অনুযায়ী হয়ে থাকে, টাইম টু টাইম যাকে বলে। আপনাকে মাঠের ভেতর প্রবেশ করানোর আগে অবশ্যই আপনার সকল সার্টিফিকেটগুলো অরিজিনাল বা ঠিক আছে কি না সেগুলো চেক করা হবে। চেক করার পরে যাদের সার্টিফিকেট ঠিক থাকবে না তাদের মাঠে প্রবেশ করতে দেওয়া হবে না। যাদের সম্পূর্ণ কাগজগুলো থাকবে তাদের মাঠে প্রবেশ করতে দেওয়া হবে। মাঠের ভিতর বিভিন্ন ব্রাঞ্চ অনুযায়ী লাইন থাকবে আলাদা আলাদা। ভেতরে গেলেই আপনাদের ইচ্ছে মতো ব্রাঞ্চ চয়েস করে লাইনে দাঁড়াবেন বা সেখানে রিক্রুটিং নেভি স্যাররা থাকবেন, আপনাদের তাদের জিজ্ঞাসা করলে তারা লাইনে দাঁড়াতে বলবে। মাঠে যখন সবাই আসবে তখন মাঠে মেন গেট বন্ধ হয়ে যাবে। পরবর্তী সকলের প্রাথমিক মেডিকেল চেক আপ শুরু হবে। প্রাথমিক মেডিকেল।
আপনার শরীরে শর্ট প্যান্ট বাদে সকল কাপড়গুলো খুলে ফেলতে হবে। তারপর একসাথে লাইন হয়ে দাঁড়িয়ে থাকবেন। মেডিকেল অফিসার তার সহকারীদের নিয়ে এক এক করে আপনার প্রাথমিক মেডিকেল চেক করবেন। যেমন আপনার হাতে কোনো ব্লেড কাটার দাগ আছে কিনা, পায়ের হাঁটু পিছনে ভেরিকেস ভেদ আছে কিনা, হাঁটুর সাথে হাঁটু মিলে যায় কিনা, উচ্চতা মাপা হবে, ওজন মাপা হবে, হাত পা ভাঙা আছে কিনা, এগুলো প্রাথমিক পর্যায়ে চেক করা হবে। প্রাথমিক পর্যায়ে যারা টিকবেন তাদের একটি সিল দেওয়া হবে, ঠিক যেমন লেখা থাকে ফিট, ওরকম সিল দেওয়া হবে। সিল দেওয়ার পরে তাদের এক লাইন করে মাঠের এক পাশে বসিয়ে রাখা হবে। আর যাদের সমস্যা থাকবে তাদের আনফিট সিল মেরে মাঠের এক পাশে অপেক্ষা করতে বলবেন মেডিকেল অফিসার। এক এক করে সবার প্রাথমিক মেডিকেল শেষে যারা আনফিট তাদের বুঝিয়ে মোটিভেট করে সেখানকার দায়িত্বরত অফিসার বাহিরে পাঠিয়ে দেবেন। আর হ্যাঁ, আনফিট সবার উদ্দেশ্যে স্যার বলবেন যে বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ পেতে হলে নিজের শারীরিক প্লাস মন মানসিকতা প্রস্তুত থাকতে হবে, পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হবে, মানে বাংলাদেশ নেভি অলরাউন্ডারদের সন্ধান খোঁজে এমসিকিউ পরীক্ষা। এরপরে যারা ফিট হবে, পরীক্ষা শুরু। বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, সাধারণ জ্ঞান, এই পাঁচটি বিষয়ের ওপর পরীক্ষা নেওয়া হয়। প্রতিটি বিষয়ে 10টি করে এমসিকিউ থাকবে, প্রতিটি প্রশ্নের মান 2, তাহলে 50টা প্রশ্নের টোটাল পূর্ণমান 100। সবাইকে মাঠে হাফ প্যান্ট পরা অবস্থায় পরীক্ষা দিতে হবে। পরীক্ষা নেওয়ার আগে সবাইকে উত্তরপত্র দেওয়া হবে, যেমন এসএসসিতে উত্তরপত্র ভরাট করেছিলেন ঠিক সেরকম। কী কী লিখতে হবে উত্তরপত্রে তা অফিসার আপনাকে সুন্দর করে বুঝিয়ে দেবে, তাই কেউ অযথা লেখালেখি করবেন না। তবে এই পরীক্ষায় কেউ অন্যের থেকে ভুলে উত্তর দেখার চেষ্টা করবেন না, কেননা যদি দায়িত্বরত অফিসার দেখতে পায় তাহলে আপনাকে পরীক্ষা বাতিল করে দিবে, এটা আপনি শিওর থাকেন। আর সহজে দেখার সুযোগ নেই, কেননা প্রত্যেকের দূরত্ব থাকবে 10 মিটারের মতো। পরীক্ষার সময়সীমা 1 ঘন্টা। কেউ তাড়াহুড়ো করবেন না, আস্তে আস্তে সকল প্রশ্নের উত্তর করবেন উত্তরপত্রে। বিদ্রোহ সকলেই অনেক ক্লান্ত হয়ে যাবেন, আর ক্লান্তি দূর করার জন্য মাঠে আপনাদের জন্য পানির ব্যবস্থা করা থাকবে। পরীক্ষার পরে যারা পরীক্ষা দিয়েছেন তাদের হাতে আবার একটা সিল মারা হবে, কারণ সবাইকে বাইরে যেতে হবে। বাইরে গিয়ে কিছু খাওয়ার পর 3 মিনিট সময় দিবেন তারা। যদি সিলের দাগ উঠে যায় তাহলে মাঠে প্রবেশ করতে পারবেন না। পরীক্ষার পর 1 ঘন্টা বা তার বেশি সময় লাগতে পারে। আপনাদের রেজাল্ট দিতে নির্দিষ্ট সময় পরে সবাইকে মাঠের ভিতরে ডাকা হবে এবং যারা পরীক্ষায় পাশ করবেন তাদের রোল ধরে ডাকা হবে, আর যাদের ডাকা হবে না তাদেরকে মাঠ থেকে বাহির করে দেওয়া হবে। এরপর যারা পরীক্ষায় পাশ করছে তাদেরকে একটা লম্বা দৌড় দিতে হবে স্টেডিয়ামের এপাশ থেকে ও পাশ। দৌড় নাও হতে পারে, তবে সবসময় হয় না, শতকে 5% হয়। পরীক্ষায় সিলেক্টেড হওয়া সকলকে রুমের ভিতরে নেওয়া হবে এবং প্রত্যেককে একটি নির্দিষ্ট ইংরেজি প্যারাগ্রাফ লিখতে দেওয়া হবে, যেমন myself, my aim in life, my parents ইত্যাদি। এখানে কাউকে বাদ দেওয়া হবে না। তারপর সকালে চূড়ান্ত মেডিকেল অনুষ্ঠিত হবে। চূড়ান্ত মেডিকেলে একজন ডাক্তার একজন করে ডাকবে। তারপর প্রথমে তার হাইট, উচ্চতা মাপা হবে, চোখের পরীক্ষা করা হবে, পায়ের হাঁটুর নখ কী সমস্যা আছে সেগুলো দেখা হবে, চোখের কালার ব্লাইন্ডনেস দেখা হবে, আপনার মুখে জড়তা আছে কি না সেটা দেখা হবে, একটি বইয়ের কয়েকটাই লাইন পড়তে দেওয়া হবে আপনাকে। আপনাকে অবশ্যই স্পষ্ট বইয়ের রিডিং পড়তে হবে। আপনার ব্লাড প্রেশার মাপা হবে, দাঁত দেখা হবে, সংখ্যা গণনা করা হবে, আপনার হাত ঘামে কিনা বা পায়ের পাতা সমান কিনা, কান, নাক ইত্যাদি পরীক্ষা করা হবে। সর্বশেষে আড়ালে নিয়ে মেডিকেল অফিসার ও তার সহকারী আপনার গোপনাঙ্গ, অন্ডকোষ, পাইলস আছে কিনা সেগুলো দেখবে। মেডিকেল শেষে সাথে সাথে আপনার কাপড় পরিধান করতে হবে। যদি চূড়ান্ত মেডিকেলে সিলেক্টেড হয় তাহলে আপনাকে ভাইবার জন্য প্রস্তুতি নিতে হবে। আপনার হাতে সময় থাকবে খুবই কম। আপনাকে ভাবতে হবে ভাইবার প্রশ্নের উত্তরের কথা, কিভাবে উত্তর দিলে চাকরি হওয়ার সুযোগ থাকবে। মনে রাখবেন, ভাইবার জন্য সুন্দরভাবে পরিপাটি হতে হবে, যেন আপনাকে দেখে কমান্ডার স্যার পছন্দ করেন। ভাইবা বোর্ডে তিনজন অফিসার থাকবেন, তাদের একজন রিক্রুট কমান্ডার, বাকি দুজন অফিসার। চূড়ান্ত মেডিকেলে সিলেক্টেড সবাইকে ভাইবা রুমের সামনে লাইন ধরে অপেক্ষা করতে হবে। একজন করে ডাকা হবে, এরপর আপনি ভিতরে প্রবেশ করবেন। যেমন নিচে আপনার অভিজ্ঞতা, আমার বাস্তবিক অভিজ্ঞতা থেকে ভাইবার কথা বলছি। প্রশ্ন: আমি কি আসতে পারি স্যার? দরজা খুলে বা May I come in sir বলবেন। উত্তরে স্যার বলবেন হ্যাঁ আসুন। তারপর আমি বলবো আসসালামু আলাইকুম স্যার। স্যার সালাম নেবেন। তারপর আপনার নাম জিজ্ঞাসা করবেন, আপনার উত্তরে আপনার নাম বলবেন। তারপর স্যার বসতে বলবে, যতক্ষণ বসতে বলবে না ততক্ষণ দাঁড়িয়ে থাকবেন, ভুলেও কিন্তু বসা যাবে না স্যারের অনুমতি ছাড়া। তারপর ধন্যবাদ জানাবেন স্যারকে, বসতে বললে বসবেন এবং ধন্যবাদ জানাবেন। তারপর প্রশ্ন, স্যার প্রশ্ন করবেন আচ্ছা আপনার পরিবার বা আপনার সম্পর্কে কিছু বলেন। তখন উত্তরে বলবেন আমার পরিবারের অবস্থায় কে কে কোথায় কি করে না করে, কিসে লেখাপড়া করে, ছোটো ভাই বোন, এগুলো সম্পর্কে বলবেন। তারপর স্যার প্রশ্ন করবেন বাংলাদেশের আয়তন কত? তখন আমি উত্তরে বলছি 1,47,610 বর্গ কিমি। তারপর স্যার প্রশ্ন করেছিলেন কিভাবে আমরা জানি অন্য কিছু। স্যার তারপর আমি উত্তরে বলছি স্যার ক্লাস 1 থেকে আজ পর্যন্ত যে সকল পাঠ্য বই পড়েছি সেই সকল বইতে বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিমি, কিন্তু বর্তমানে বাংলাদেশের 40 বর্গ কিমি বেড়ে 1,47,610 কিমি হয়েছে, কেননা সরকারি হিসেবে এটা সংস্করণ আপডেট করা হয়েছে। তারপর স্যার বলবে that's good. So আমার বাস্তবিক অভিজ্ঞতার আলোকে ভাইবার কোয়েশ্চেনগুলো বলতেছি, সেগুলো কিছুটা আপনাদের কাজে লাগতে পারে। সো স্যার বলল গুডস, সে পড়েছে, স্যার বলল। তারপর অন্য দুজন স্যারদের দিকে তাকিয়ে কমান্ডার স্যারও কিছু ইঙ্গিত করেছিল। সো এরপর আরও কিছু প্রশ্ন করা হলো সাধারণ জ্ঞান থেকে। সকল প্রশ্নের ঠিক উত্তর দিয়েছি। ভাইবা বোর্ড খুবই গুরুত্বপূর্ণ আপনার চাকরির জন্য, কেননা ভাইবা আপনাকে বিভিন্ন প্রশ্ন করে, আপনার মানসিক অবস্থাটা তারা জানার চেষ্টা করে। তাই উত্তেজিত হওয়া চলবে না। যদি প্রশ্নের উত্তর আপনার সঠিক না জানা থাকে তাহলে উত্তর বলে দিবেন সরি স্যার। সো উত্তর না জানা থাকলে সরি স্যার এটা বলাই উত্তম, বা আমার মনে নেই এগুলো কিন্তু বলা যাবে না। কখনো এরকম বলবেন না যে আমার এটা মনে নেই। সো ভাইবার 30 মিনিট বা 1 ঘন্টা পরে ফাইনাল রেজাল্ট দেওয়া হবে। যাদের রোল ডাকা হবে তারা বাংলাদেশ নৌবাহিনীতে নাবিক পদের জন্য যোগ্য হিসেবে বিবেচিত হবেন। ভাইবা রেজাল্ট পর্যন্ত সকল কার্যক্রম একদিনে অনুষ্ঠিত হবে। যে সকল ক্যান্ডিডেট সিলেক্টেড তাদেরকে পরের দিন আবার পরীক্ষা কেন্দ্রে আসতে বলা হবে। পরের দিন গিয়ে সিলেক্টেড হওয়া সকলকে তাদের চাকরির জন্য অনেক ফর্ম পূরণ করতে হবে। ফর্ম পূরণ করার পরে সেখানকার অফিসার কমান্ডার সকলকে নিয়োগপত্র প্রদান করবেন এবং সবাইকে নির্দিষ্ট তারিখে নির্দিষ্ট সামরিক মেডিকেলে গিয়ে রক্ত পরীক্ষা করতে হবে। রক্ত পরীক্ষায় যদি ভালো হয় তাহলে নিয়োগপত্রে উল্লেখিত তারিখে সিলেক্টেড হওয়ার সকলের নিউ এন্ট্রি ট্রেনিং শুরু হবে।
সো আশা করি ভিডিওটির মাধ্যমে A to Z সম্পূর্ণ মাঠের কার্যক্রম সম্পর্কে নিশ্চয়ই অবগত হয়েছেন। যদি কোনো প্রশ্ন থেকে থাকে বা বুঝতে না পারেন ভিডিওর মাধ্যমে, সো অবশ্যই কমেন্ট করতে পারেন। এবং নৌবাহিনীর প্রস্তুতিমূলক গ্রুপে জয়েন হতে অবশ্যই কমেন্ট করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের রেসপন্স করে সেখানে আপনাদের ফ্রি টেস্টমূলক পরীক্ষামূলক গ্রুপে আপনাদের অ্যাড করা হবে। সো অবশ্যই কমেন্ট করবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং যদি ভিডিওটি আপনাদের হেল্পফুল হয়ে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন।